ডক্টর সারোয়ার স্যার শুধু ক্যান্সার নয়, তিনি জটিল রোগের সফল চিকিৎসক। Kidney failure, liver disease, tumour, gallstone, থ্যালাসেমিয়া, diabetes, তার উন্নত হোমিও চিকিৎসায় আল্লাহর রহমতে হাজারো রোগী সুস্থ হয়েছেন। প্রচলিত পদ্ধতিতে যেখানে শরীর দুর্বল হয়ে যায়, ডক্টর সারোয়ার স্যারের হোমিও পদ্ধতিতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে ক্যান্সারকে মূল থেকে নির্মূল করে। সুতরাং সিরিয়াল দেওয়ার জন্য আজই যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে। ডক্টর সারোয়ার স্যার রোগী দেখেন শনিবার থেকে সোমবার ঢাকা পল্টন এবং মঙ্গলবার থেকে বৃহস্পতিবার হবিগঞ্জ, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। সুতরাং ক্যান্সার হলে অ্যান্সার নেই, এই কথার ভিত্তি নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।